আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আজ আপনাদের সামনে একটি মর্মান্তিক দুর্ঘটনা নিয়ে আসছি। সেটা হলো একটি বালুর ট্রাক, অনেক বড় বালুর ট্রাক। ওনারা রাত্রেবেলায় সারাটা রাত বালু এই চর, যমুনার চর থেকে নিয়ে শহরে বিক্রি করে। তো ওনাদের টার্গেট হলো কে কত বেশি একটা রাতে কয়টা টিপ মেরে কয়টা বালু নিয়ে গিয়ে কত টাকা ইনকাম করতে পারে, এরকম টার্গেটে খুব স্পিডে গাড়ি চালায়। খুব আমি নিজেও রাতের বেলা কয়েকবার ড্রাইভিং করছি, তখন দেখছি তারা অনেক দ্রুত, অনেক দ্রুত গাড়ি চালায়। তো আমাদের এটা মনে রাখা উচিত, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই যে দুর্ঘটনা, যে অ্যাক্সিডেন্ট আপনারা দেখতে পাইতেছেন যে এই ট্রাকটি একদম বাঁধ বলে এটা রোড, এই রোডের থেকে নিচে পড়ে গেছে। শুধু নিচে পড়ে গিয়ে শান্ত হয়নি, এই বাঁধের সাথে বাড়ি আছে, এখানে রাস্তার সাথে বাড়ি, নিচে পড়ে গেছে, একটা বাড়ির উপরে পড়ে গেছে। এখন এই বাড়িতে ঘুমন্ত অবস্থায় ছিল একটা বিছানায় দুইটি মানুষ। তো দুইজনের একজন কম হয়েছে, আরেকজন একদম এত বেশি অসুস্থ হয়ে গেছে, তার একটি পা একদম গুঁড়া হয়ে গেছে। আর এই ট্রাক মালবাহী বালুর ট্রাক একদম সেসব মানুষের উপরে গিয়ে পড়ছে। ই আল্লাহ, কি কষ্ট যে হয়েছে। তারা একটু যদি সাবধানে গাড়ি চালাইতো, এরকম ঘুমন্ত অবস্থায় একটা মানুষ এতটা কষ্ট পাইতো না, এতটা মানে দুর্ঘটনা ঘটতো না। এখন আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। আমি বারবারই বলি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সারা জীবনের কান্না। একবার একটা দুর্ঘটনা ঘটলে এটা আর সহজে আসলে ভালো হওয়া কঠিন, এমনকি ভালো হবেই না। এই পা যদি আজকে ওনার কাটা পড়ে, আর কি পা আসবে? তাহলে এখানে ড্রাইভার ভাইয়ের দোষ, অবশ্যই ড্রাইভার ভাইয়ের দোষ। উনি তো ঘুমন্ত আছে, উনি যদি একটু সাবধানে গাড়ি চলতো, আস্তে গাড়ি চলতো, তাহলে খাদে নিচে পড়ে যেত না। তো অনেক দ্রুত চালানোর কারণে, যে কোনো একটা কারণে ওনারা নিচে পড়ে গেছে, গাড়ি সহ বালু সহ নিচে পড়ে গেছে একটা বাড়ির উপরে। যাই হোক, আমরা সবাই নিজ থেকে সচেতন হই, সাবধান থাকি। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে ভালো বোঝার তৌফিক দান করুক। আমরা ড্রাইভার ভাই যারা আছি সবাই একটু সাবধান হব। আমরা এই যে ড্রাইভার ভাই, উনি তো এখান থেকে চলেই গেছে, কিন্তু এই বাড়ি, এই বাড়ির মানুষজন কিভাবে এখন সব কিছু ফিরে পাবে? সব ওপরওয়ালার ইচ্ছা। আল্লাহ পাক সবাইকে হেফাজতে রাখুক। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন এই ফ্যামিলির জন্য, এই পরিবারের জন্য। আসসালামু আলাইকুম।